আপনাদের আবারও স্বাগতম TAYIN GP নতুন এক গল্পে। আমার প্রেমও একদিন ইতিহাস হবে। লায়লা ছিল মজনুর শ্বাস, রোমিওর বুক জুড়ে ছিল জুলিয়েটের পাশে মরার বিশ্বাস। হীর আর রাঞ্ঝার প্রেমে ছিল যুদ্ধ, ত্যাগ, সময়কে হারানোর সাহস। আর আমার প্রেম, আমার প্রেম শুধু ছিল একটা সিন জোনে আটকে থাকা চ্যাট, একটা ডিলিট করা ছবি আর একটা ভালো থাকো বলে চলে যাওয়ার নিষ্ঠুরতা। আমি জানি ইতিহাস লেখা হয় তাদের নিয়েই যারা একে অপরের জন্য মরে, কিন্তু কই, আমার বুকেও তো একটা পূর্ণ প্রেম ছিল। তবু কেউ লিখল না সেটার নাম, কেউ জানলো না। তুমি চলে যাওয়ার পর আমি আর মানুষ থাকিনি। পারোকে পাইনি দেবদাস, কিন্তু সে মরেছিল মদের নেশায়। আমি মদ খাই না, তাই আমার কষ্টটা জমে জমে চোখের কোণ দিয়ে গলে পড়ে। তুমি তো অন্তত বলেছিলে তুমি আমার শেষ ভালোবাসা, তবে কেন সেই শেষটা আমার জীবনেই এলো? আমি ভেবেছিলাম একদিন তুমি ফিরে তাকাবে, বলবে তুই ছিলি, তুই আছিস আর তুই থাকবি। কিন্তু হায়, সময়ের হাওয়ায় তুমি আজ অন্য কারো গল্পের নায়িকা, আর আমি একটা অসমাপ্ত প্রেমের ব্যর্থ কবি, যার গল্পটা কেউ শোনে না, কেউ বোঝে না। শুধু রাত হলে বালিশ ভিজে যায়। তোমার দেওয়া শেষ মেসেজটা, তুই ভালো থাকিস, আজও মুছিনি, কারণ জানি তুমি ছিলে আমার চিঠির শেষ লাইন, কিন্তু আমার জীবনের শুরুটাই তুমিতে ছিলে। শেষ কথাগুলো যেন সত্য হয়ে বাজে। একটা সময় পর সবাই হয়তো ভুলে যাবে আমার কষ্ট, আমার একা থাকার গল্প, কিন্তু আমার ভেতরে রয়ে যাবে একটা অসমাপ্ত প্রেমের জমাট আবেগ, একটা ভালোবাসি যেটা পাঠানো হয়নি কখনো। তুমি যদি থাকতেও আমার গল্পটা শুধু গল্প হতো না, ইতিহাস হতো। ঠিক যেমন হেলেনার আবেগ, যারা শেষ বয়সেও আলাদা ছিল কিন্তু ভালোবাসা ছাড়েনি। তারা কেউ কাউকে বিয়ে করেনি, তবু কেউ কাউকে কখনোই ভুলেনি। তাদের ছবি আজও পুরনো পত্রিকায় ছাপা হয়। আর আমার প্রেম ফেসবুক টাইম লাইনে হারিয়ে গেছে ছিন আর ইগনোরের মাঝখানে। হয়তো একদিন কেউ বলবে, এই ছেলেটা পাগল ছিল, তবু তার ভালোবাসা ছিল মজনুর থেকেও গভীর।
কিন্তু আমার এই ভালোবাসা কখন কি প্রকাশ পাবে, কখনো কি কেউ দেখবে, কখনো কেউ কি কখনো জিজ্ঞেস করবে, কখনো কি কেউ আমাকে প্রশ্ন বাজে ছড়িয়ে ফেলবে যে তার ভালোবাসাটা, তার ভালোবাসা কেমন ছিল, কীরকমভাবে সে ভালোবেসেছিল একজনকে যাকে সে আজও পায়নি। কিন্তু ভালোবাসা সারা জীবন থেকে গেছে, সারা জীবন মনের ভিতরে গিট গিট করে জমাট বেঁধেছে, যা কখনোই ভাঙে না। যেমন বরফ ফ্রিজে রাখলে ভাঙে না, শুধুই জমতে থাকে, ঠিক ভালোবাসাটাও আমার সেরকম হয়ে গেছে, যেন এক নীরব কান্না, এক নীরব ব্যথা। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুকটিকে ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ।